সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা'i ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রশংসা জ্ঞাপন করতেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবাসিয়া, অত্যন্ত মহব্বত করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের ওলির দরবারে আসার জন্য তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম রূহে নবী মুহতারাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন, যাদেরকে ভালোবাসেন, তাদেরকে নেক কাজ করার তৌফিক দিয়ে থাকেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা বুঝতে পারলাম আমরা এখানে আসছি, আল্লাহ তাআলা ভালোবাসছেন কিনা আমরা আসতে পেরেছি। শুধু দরবারে আসলাম আর গেলাম, তাহলে আমার কোনো ফায়দা হবে না। ফায়দা হবে?
জি না।
আচ্ছা, এখন এই যে জালিসুর রহমান বেহেশতের বাগান, এটা একটা বেষ্টনী আছে না? আছে। এর বাহিরের ফজিলত আর ভিতরের ফজিলত কি এক?
জি না।
বাড়ির ফজিলত আর মসজিদে নামাজ পড়ার ফজিলত কি এক?
জি না।
তাহলে আমাদেরকে বুঝতে হবে, আসলাম দরবারে মাহফিল শোনার জন্য, এখানে চার হোটেলে বসে থেকে সময় যদি আমি নষ্ট করে ফেলি, চা তো বাড়ি চা খাওয়ারও সময় আছে, আছে না? বাড়ি যাওয়ার পরেও চা খাওয়া যাবে। এখানে আসলাম চা খাওয়ার জন্য, এটা তো আমার কাম্য না। এখনো যারা এদিক সেদিকে আমরা ঘোরাফেরা করতেছি, অতি শীঘ্রই মাহফিলের প্যান্ডেলে এসে বসে যায়। একটু জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, আফি শাফি হুয়াল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখছেন, যখন নাকি ভয় দেখাইছি অনেকে চলে আসছে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলতেছেন যারা জ্ঞানীরাই আল্লাহ তাআলাকে ভয় করে থাকে। তাহলে আল্লাহ তাআলা আমাদের মধ্যে জ্ঞান দিছে, আমরা জ্ঞানটা খাটায়া মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাই। মাহফিলের প্যান্ডেলের ফজিলত, মাহফিল যখন শুরু হয় তখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ মাহফিলকে বেষ্টনী দিয়ে থাকে। এই বেষ্টনী দিতে দিতে ফেরেশতা মণ্ডলীরা একবারে উপর দিকে চাইতে থাকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, তোমরা এরকম ভাবে বেষ্টনী দিয়েছো কেন? আল্লাহ তাআলা কিন্তু জানেন, তাও বাহানামূলক জিজ্ঞাসা করে। তখন ফেরেশতারা বলে, মেহেদীপুর মাদ্রাসা ময়দানে আপনার আবেদ বান্দারা বসে আপনাকে ডাকতেছে, আপনার নবীর প্রেমে আসক্ত হইয়া মিলাদ কিয়ামে অংশগ্রহণ করেছে, তারা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তরে যখন জোশ এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদেরকে আমি মাফ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? মাফ করে দিলাম। আচ্ছা, যাদের মাপের ঘোষণা তাদের কি আর কোন চিন্তা আছে? যারা মাপ পেয়ে যায় তাদের কোনো চিন্তাও নাই, কোনো ভাবনাও নাই, তাদের কোনো দুনিয়াতেও অশান্তি নাই, পরকালেও অশান্তি নাই, শান্তি আর শান্তি। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কাদের কথা বলা হয়েছে? আলা ইন্না আউলিয়া আল্লাহ, যেনারা ওলি হবেন দুনিয়াতেও তাদের ভয় নাই, পরকালেও তাদের ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলি হইতে হলে ওলিদের সংস্রবে আসতে হবে কিনা? যদি আপনি ড্রাইভার হতে যান, ড্রাইভারের কাছে হেলপারি করার জন্য যাওয়া লাগে। আর যদি আপনি মিস্ত্রি হতে যান, মিস্ত্রির কয়েকদিন পাইরুবি করা লাগে। আপনি যদি মাঝি হতে চান, কতদিন লগি বৈঠার সাথে সাথে বাইতে হয়। আপনারা বুঝে নেন। তাহলে আউলিয়া কেরামের সহবতে না যাওয়া পর্যন্ত ওই আবেদ বান্দা আল্লাহর ওলি হতে পারে না, ওই বান্দা ওলি হতে পারে না। তাই এক কবি বলেন, এখনো সময় আছে চলো কামেল পীরের কাছে, এখনো সময় আছে চলো কামেল পীরের কাছে। আমরা হেলায় সুবর্ণ সুযোগ হারাইয়া জীবনটাকে বরবাদ করে দিতেছি। মনে করতেছি, আহা, আমাকে তো কেউ কিছু বলার সাহস পায় না, আমি নামাজ পড়ি না তাও কিছু পায় না, আমি পীরের দরবার গেলে তাও কিছু পায় না, আমি গান বাজনা করি তাও কিছু পায় না, মানে যাহা ইচ্ছা তাহাই করি, আমাকে তো কেউ কিছু বলে না। আল্লাহ তাআলা তো আপনার ইচ্ছা শক্তিটা ছাড়িয়ে দিছে, এই ইচ্ছারই তো বিচার হবে নাকি? ইচ্ছারই তো বিচার হবে। আমি ইচ্ছা করলাম এখন আমি গুনাহের কাজ করতে পারবো, আমি ইচ্ছা করলাম এখন আমি নেকের কাজ করতে পারবো। কিন্তু যদি নেকের কাজ করি তাহলে পরকালে শান্তি পাবো, আর যদি গুনাহের কাজ করি পরকালে অশান্তিতে থাকবো। তাহলে আপনি যদি শান্তি পেতে চান, এই শান্তি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই নেক কাজ করতেই হবে। আচ্ছা, নেক কাজ আমি আপনি শুরু করলাম, নেক কাজ কিভাবে করতে হয়, নেক আমল কিভাবে করতে হয়, এটা আগে জানতে হবে নাকি? নেক আমলটা করার পদ্ধতি জানতে হবে না? তাহলে আমার শিক্ষকের কাছে যাইতে হবে না, মক্তবে যাইতে হবে না? হাফেজ হইলে হাফেজের কাছে যাইতে হয়, মাওলানা হইলে মাওলানার কাছে যাইতে হয়, মুফতি বেচারি ইফতা পড়তে হয়, এক একটার এক এক তবকা। যাই হোক, আমি যদি আল্লাহর নবীর আশেক হতে চাই তাহলে আরেকজন আশেক আছে, তার কাছে আমাকে যেতে হবে। আর আমি যদি আল্লাহর প্রেমিক হতে চাই, কে আল্লাহ প্রেমিক বান্দা আছে তার সাথে কি উঠা বসা করা লাগবে, সে যেটা বলবে সেটা শুনতে হবে। এখন যদি বলে যে এখন দিন, এখন দিন, এখন কি দিন নাকি? রাত কটা বাজে? 10টা না 9টা? 8টা 28 বাজে। এখন যদি আমি আপনি বলি যে এখন দিন 9টা 28 বাজে, বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন না। কারণ আল্লাহ আপনাকে আকল দিছে, আল্লাহ আপনাকে আকল দিছেন। আজকে আমাদের অত্র এলাকায় যারা ভণ্ডামি করে বেড়াইতেছে, এরা দিনকে রাত বলতেছে, রাতকে দিন বলতেছে। এরকম ভাবে বললে আমাকে আপনাকে যা ইচ্ছা তাই বুঝাইতেছে। তারা কোরআন হাদিসের কোনো দলিল নাই, যা ইচ্ছা তাই বলে বেড়ায়। ওইটাই মূর্খ, গণ্ড মূর্খ, ওইটাই বিশ্বাস করতেছে। হক্কানি আউলিয়া কেরাম যারা, হক্কানি পীর মাশায়েখগণ যারা, 12টাকে 12টাই বলবে, দিন 12টাকে দিন 12টাই বলবে, রাত 12টাকে রাত 12টাই বলবে। ঠিক আছে না? রাত যখন 12টা তখন 12টাই বলবে, তখন বলবে না দিন 12টা। কারণ তিনি কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক দলিল দিয়ে থাকেন। এই জন্যেই এদেরকে বলা হয় হক্কানি আউলিয়া কেরাম, হক্কানি পীর মাশায়েখ। এখনো সময় আছে, চলো কামেল পীরের কাছে একটু জিকির করে আল্লাহ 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 क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह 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 अल्লাহ अल्लाह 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 अल्लाह। अल्लाहु अकबर, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলতেছিলাম? এখনো সময় আছে, চলো কামেল পীরের কাছে। এখন আমার সময় হয়েছে, আমি কামেল পীরের কাছে আসলাম। তাহলে আমার কামেল পীরের কাছে যখন আমি আসলাম, আমার প্রথম সাবজেক্টের নাম কি? আদব। আমাকে অবশ্যই আদব ওয়ালা হতে হবে। বেয়াদব মাহরুম গাশত, যে বেয়াদবি করবে আল্লাহর তরফ থেকে সে মাহরুম হয়ে যাবে। তাহলে হক্কানি আউলিয়া কেরামের দরবারে আমরা যখন আসবো তখন আমরা আদব ওয়ালা বনে যাব। আদব প্রথম ক্লাস। তারপরে যখন আদব ভাবে চলতে চলতে যখন আমার পীরের কাছে যখন আমি শিক্ষা লাভ করব এবং পীরকে ভালোবাসতে বাসতে যখন সব কথা আমি শুনতে শুনতে যখন আমি পীরের মাহবুব শাগরিদ হয়ে যাব, তখন পীর যখন খুশি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার দরজাটা ফানাফি শায়েখের খাতায় লিস্ট করে থাকেন। বলি সুবহানাল্লাহ। কি? ফানাফি শায়েখ। তারপরে ফানাফি শায়েখের দরজায় যখন গেল, ওই ফানাফি শায়েখের দরজায় জানেওয়ালা ব্যক্তি আল্লাহ তাআলার কে ডাকতে ডাকতে তরিকা মোতাবেক সবক আদায় করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর প্রেমের আসক্ত হইয়া যখন সালাতু সালাম পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবে। ভালোবাসতে বাসতে তার উপাধি তখন হয়ে যাবে ফানাফির রাসূলিল্লাহ। ফানাফির রাসূলিল্লাহ দরজা শেষ করবে, নবীর আশিক হয়ে গেল। তারপর যখন নবীর আশিক বান্দা হইতে হইতে যখন এরকম ভাবে চলতে থাকবেন, তখন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আমার হাবিবকে ভালোবাসো, তাহলে আমার ভালোবাসা অটোমেটিক পেয়ে যাবে। কত? আল্লাহর নবীকে ভালোবাসলে আল্লাহ তাকে ভালোবাসবে, আল্লাহর ভালোবাসা তার নসিব হয়ে যাবে। তারপর কোথায় গেল? বাকা বিল্লাহ। সে বাকা বিল্লাহর দরজা পৌঁছে গেল। যাই হোক, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসছেন বিধায় আমরা আসতে পেরেছি। আগামীকালও আমরা সঠিক সময় আসবো। যারা আসে নাই তাদেরকে বলবো, এরকম দাওয়াতের কাজ যারা বেশি বেশি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম, যারা আমার দ্বীনের কাজের সাহায্য করবে আমি তাদের যাবতীয় কাজের সাহায্য করব। সুবহানাল্লাহ।
তো যাই হোক, আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, অতি শীঘ্রই মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি তরিকা মোতাবেক চলার মতো তৌফিক দান করুক। নবীর প্রেমিক বানাক, আল্লাহ প্রেমিক বানাক, দেশ প্রেমিক বানাক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।